থেকে মাথা বের করে গোপালগঞ্জে যে ন্যাক্কারজনক হামলা চালিয়েছে, আমরা তার তীব্র নিন্দা, প্রতিবাদ এবং বিচারের দাবিতে আজকের এই সমাবেশ। এই সমাবেশে এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী সেক্রেটারি, কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য জননেতা জনাব ডক্টর মোহাম্মদ রেজাউল করিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, গোপালগঞ্জে নিষিদ্ধ ঘোষিত সংগঠন কর্তৃক বাংলাদেশের বিপ্লবের অন্যতম যোদ্ধাদের উপরে যেই নগ্ন হামলা পরিচালনা করা হয়েছে, তার প্রতিবাদে আজকের এই সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মনে করি গতকালকে যে গোপালগঞ্জে যেই নগ্ন হামলা বিপ্লবীদের উপর পরিচালনা করার মাধ্যমে সেই সন্ত্রাসীরা আমাদের নতুন বিপ্লবের উপরে নগ্ন হামলা করেছে। সুতরাং আমরা বলতে চাই, এই নব্য ফ্যাসিস্টদের দাঁত আবার ভেঙে দিতে হবে। গতকালকে আমাদের শহীদ দিবস ছিল, এই দিবসে যারা হামলা করেছে সেই গোপালগঞ্জের নাম পরিবর্তন করে আবু সাইদের নামে রাখতে হবে। আমরা প্রশাসনকে জিজ্ঞাসা করতে চাই, আমরা ফেসবুকে স্ট্যাটাস দিলে আপনারা ধরে নিয়ে আসতেন, কিন্তু এখন নিষিদ্ধ ঘোষিত এই সন্ত্রাসীরা সবাই মিলে গোপালগঞ্জে অবস্থান করছে। আমরা জিজ্ঞাসা করতে চাই, গোপালগঞ্জ কি বাংলাদেশের বাহিরের কোন জেলা কিনা? যদি সেটি না হয়, অবিলম্বে গ্রেপ্তার করা না হয়, তাহলে গোটা বাংলাদেশের বিপ্লবীরা মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করবে। আসুন, সন্ত্রাস, দুর্নীতি, জুলুম, নির্যাতন মারিয়ে আগামীকালকের জাতীয় সমাবেশকে সফল করার মাধ্যমে এই বিপ্লবকে ত্বরান্বিত করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।